আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভারতীয় নির্বাচন কমিশন দ্বারা নিযুক্ত এবং ভারতীয় নির্বাচন কমিশন দ্বারা প্রশিক্ষণপ্রাপ্ত একজন বিএলও বা বুথ লেভেল অফিসার। আপনারা সবাই জানেন আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে এখন নিবিড় সংশোধন বা SIR চলছে। আশা করি আপনারা সবাই আপনাদের বিএলও মারফত এরকম একটি SIR form পেয়ে গেছেন। কিন্তু এই ফর্ম ফিল আপ করতে গিয়ে আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক খুব সহজেই আমরা SIR form কিভাবে বাড়িতে বসে ফিল আপ করতে পারি।
দেখুন, আমাদের এখানে ডেমো ভোটার, তার নাম হলো মায়া দাস। তিনি যথারীতি ফর্ম ফিল আপ করেছেন। এখানে তার জন্ম তারিখ দিয়েছেন, আধার নম্বর এবং তার মোবাইল নম্বর দিয়েছেন। দেখুন, এই ঘরে আছে পিতা বা অভিভাবকের নাম। তিনি পিতার নাম দিয়েছেন কৃষ্ণ দাস এবং পিতার ভোটার নম্বর যদি থাকে, যেহেতু আছে তাই তিনি ভোটার নম্বর দিয়েছেন। তার নিচের ঘরে দেখুন লেখা আছে মায়ের নাম। তার মায়ের নাম হলো কমলা দাস এবং মায়ের যেহেতু ভোটার কার্ড আছে তাই তিনি মায়ের ভোটার কার্ড দিয়েছেন। তার পরের ঘরে দেখুন স্বামী বা স্ত্রীর নাম। তার স্বামীর নাম তিনি কি দিয়েছেন? দীনেশ সরকার, এবং স্বামীর যেহেতু ভোটার কার্ড আছে তাই তিনি স্বামীর ভোটার কার্ডও দিয়েছেন। এবার দেখে নেওয়া যাক তিনি কিভাবে নিচের ঘরটি ফিল আপ করেছেন। দেখুন লেখা আছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR-এ আছে। অর্থাৎ তিনি নিজে 2002 সালে ভোট দেননি, কিন্তু তার বাবা অথবা মা অথবা ঠাকুরদা ঠাকুমা ভোট দিয়েছেন। দেখি তিনি কিভাবে ফর্মটি ফিল আপ করেছেন। দেখুন আমার পাশে আছে 2002 সালের একটি ডেমো ভোটার লিস্ট। এখানে দেখুন আমি নিচে দাগ দিয়ে রেখেছি 343 নম্বর সিরিয়াল কৃষ্ণ দাস, তার পিতা হলো সত্যচরণ দাস। তাহলে আপনারা সহজেই দেখতে পাচ্ছেন আমাদের ভোটারের বাবা হলেন কৃষ্ণ দাস। যেহেতু তিনি 2002 সালে ভোট দিয়েছেন তাই আমরা প্রথম ঘর অর্থাৎ নামের জায়গায় লিখলাম কৃষ্ণ দাস। তারপরের ঘরে দেখুন লেখা আছে এপিক নম্বর যদি থাকে। 2002 সালে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ভোটার নম্বর ছিল না, তাই আমরা দেখে নেব কৃষ্ণ দাসের ভোটার নম্বর আছে কি না। দেখুন আমাদের ভোটারের বাবা কৃষ্ণ দাস, তার পাশে কিন্তু একটি ভোটার নম্বর দেওয়া আছে। তাই আমরা কি করব, এই ভোটার নম্বরটি দেখে দেখে এপিক নম্বরের ঘরে লিখব।
এবার দেখুন তার নিচের ঘরে আছে আত্মীয়ের নাম। আত্মীয় বলতে বোঝাচ্ছে কৃষ্ণ দাস, যিনি 2002 সালে ভোট দিয়েছেন, তিনি কার সন্তান ছিলেন। দেখুন কৃষ্ণ দাসের পিতা হলেন সত্যচরণ দাস, তাই আমরা সত্যচরণ দাসের নাম দেখুন এই আত্মীয়ের নামের জায়গায় দিয়েছি সত্যচরণ দাস। এইবার এই সম্পর্কের জায়গাটি আমাদের একটু বুঝতে হবে। সম্পর্ক বলতে বোঝাচ্ছে এই যে আমাদের ডেমো ভোটার, অর্থাৎ যার নামে ইনিউমারেশন ফর্ম এসেছে, সেই ডেমো ভোটারের সাথে এই প্রথম ঘরে থাকা ভোটারের কি সম্পর্ক, অর্থাৎ এই কৃষ্ণ দাসের কি সম্পর্ক। যেহেতু কৃষ্ণ দাস তার বাবা হন, তাই আমি লিখলাম সম্পর্কের জায়গায় ফাদার। আশা করি এই জায়গাটা আপনাদের বোঝাতে পেরেছি। আবারও বলছি, এই সম্পর্কর মানে হলো আমাদের উল্লিখিত ফর্মে থাকা ব্যক্তির সাথে এই প্রথম ঘরে থাকা ব্যক্তির কি সম্পর্ক। দেখুন কৃষ্ণ দাস তিনি ভোট দিয়েছিলেন উত্তর দিনাজপুর জেলায়, তাই আমি উত্তর দিনাজপুর লিখলাম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। 2002 সালে উনি দেখুন কোথায় ভোট দিয়েছে, চোপড়া বিধানসভা কেন্দ্রে, তাই আমি এখানে কি লিখেছি, বিধানসভা ক্ষেত্রের নাম চোপড়া। তারপর দেখুন লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর 27 চোপড়া, অর্থাৎ 27, তাই আমি এই ঘরে লিখেছি 27। এবার দেখুন পাশের ঘরে লেখা আছে অংশ নম্বর, পার্ট নাম্বার। দেখুন সবার উপরে ডান দিকে লেখা আছে অংশ নম্বর 32, তাই আমি এই ঘরে কি লিখেছি 32। যেহেতু আমাদের ভোটারের বাবা কৃষ্ণ দাস, তার সিরিয়াল হলো 343, তাই আমি দেখুন ক্রমিক সংখ্যার ঘরে লিখেছি 343। আশা করি আপনারা সবাই এই জিনিসটি বুঝতে পেরেছেন।